হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে একটা নতুন টেস্টি খাবার নিয়ে চলে এসেছি। সেটা হলো জাপানি পুঁটি মাছের রসা। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। মাছগুলোকে সুন্দরভাবে কেটে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ধুয়ে, যাতে নোংরা তার গায়ে না লেগে থাকে, তারপরে মাছগুলোতে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে একটু সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নেবে, যাতে সব মাছগুলোতে ভালোভাবে লবণ হলুদ মেখে মেখে যায়। তারপর দু পিঠ যাতে ভালোভাবে ভাজা হয় সেইভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হতে হতে আমি তার জন্য মশলা করে নিচ্ছি। আদা পরিমাণ মতো, জিরে, সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন, যে যেমন ঝাল খাও সেইভাবে নেবে। নিয়ে মশলাগুলোকে বেটে সুন্দরভাবে বাটা বেটে নিতে হবে। আমাদের বাটা হয়ে গেছে। তারপর কড়াই তেল দিয়ে তাতে তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলোর থেকে যখন তেল বেরিয়ে যাবে তখন লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে আর একটু নেড়ে চেড়ে মাছগুলোকে ঢেলে দিতে হবে। মাছগুলোকে ঢেলে দেওয়ার পর মাছগুলো কিছুটা কষানোর পর আস্তে আস্তে নেড়ে চেড়ে কষাতে হবে যাতে মাছগুলো না ভেঙে যায়। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। মাছগুলো যেভাবে যতটা পরিমাণ জলে ফুটবে সেই পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিছুক্ষণ ফোটার পর মাছগুলোকে ঢাকা দিয়ে দিতে হবে যাতে মাছগুলো ভেতরে মশলা ঢোকে এবং জল ঝোলটা ঢোকে। তারপর কিছুক্ষণ পর নামিয়ে নেওয়ার পর, থালাটা নামিয়ে নেওয়ার পরে ঠিক কাঁচা তেল দিয়ে দিতে হবে। সর্ষে, কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে যাতে খাবারের টেস্টটা এবং দেখতে খুবই সুন্দর হয়। দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর আমাদের রেডি হয়ে যাবে জাপানি পুঁটি মাছের রসা। দেখো কত সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর।